খুব মনোযোগ দেন, আমি আমার মূল আলোচনার দিকে চলে যাই। আল্লাহর কোরআন বলল, কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, আমি আল্লাহর সাথে কুফরি করো, বেঈমানি করো, আমি আল্লাহর সাথে নাফরমানি করো, অথচ তুমি অস্তিত্বহীন ছিলা, তুমি ছিলা মরা, কিচ্ছুই ছিল না। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহর কোরআন বলে, বান্দা আমি তোমাকে খরখরা শক্ত মাটি দিয়ে সৃষ্টি করলাম। আদম সফিউল্লাহরে বানানোর জন্য আমার আল্লাহ তামাম সৃষ্টির সব জায়গা থেকে মাটিগুলি জোগাড় করলেন। সব মাটিগুলি জোগাড় করিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটিগুলি একত্রিত করিয়া বেহেশতের পানি দিয়ে আল্লাহ পাক খামির করলেন। মাটির সাথে পানির স্পর্শ হলো, মাটি এবং পানি দিয়ে আল্লাহ পাক খামির করিয়া আমার এই যে সুন্দর সুরত, আপনারা আপনাদের সুরত দেখেন, এই উত্তম সুরতে আদম সফিউল্লাহকে আমার আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়ে আমার আল্লাহ পাক আদম সফিউল্লাহরে বানাইলেন। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আদম সফিউল্লাহর সুন্দর সুরত দিয়ে আমার মালিক আমার আল্লাহ বানাইলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। যে কইরাছি তোর গঠন চার রঙের মশলা দিয়া। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
কিছু লোকে খালি খালি শিক্ষার পারে, আল্লাহ মানুষের মাটি দিয়ে বানিয়েছে। আরে শুধু মাটি না তো, মাটির সাথে পানি, পানির সাথে বায়ু, বায়ুর সাথে আগুন, আগুন, পানি, মাটি, বাতাস। শরীরের চারটে উপাদান, মাটি, আগুন। যদি তাপমাত্রা জিরোতে আসে মানুষ শেষ, যদি পানি শূন্যতায় জিরোতে আসে মানুষ শেষ, যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায় বাতাস, মানুষ শেষ।